আইপিএলের মঞ্চ মানেই উত্তেজনা, আর সেই উত্তেজনার অন্যতম নাম কোলকাতা নাইট রাইডার্স। বেগুনি সোনালি জার্সিতে মাঠে নামলেই প্রতিপক্ষ বুঝে যায় লড়াই সহজ নয়। আর সেই লড়াইয়ে এবার কারা কারা থাকছেন কলকাতার স্কোয়াডে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেকেআরের বর্তমান স্কোয়াড আর তাদের শক্তি। এক নম্বরে আছেন আজিঙ্কিয়া রাহানে, দুই অংকৃশ রঘুবংশী, তিন ক্যামেরন গ্রিন, চার মানিশ পান্ডে, পাঁচ রাহুল ত্রিপাঠী, ছয় রমনদীপ সিং, সাত Rinku Singh, আট অনুকূল রয়, নয় দক্ষ কর্মা, দশ রচিন রবীন্দ্রা, এগারো রভম্যান পাওয়েল, বারো সার্থক রঞ্জন, তেরো Sunil Narine, চোদ্দ ফিন অ্যালেন, পনেরো তেজস্বী দহিয়া, ষোলো তেজস্বী সিং, সতেরো টিম সেফার্ট, আঠারো আকাশদীপ, উনিশ হসপ্রীত রানা, বিশ কার্তিক ইয়াগি, একুশ মাথিশা পাথিরানা, বাইশ মুস্তাফিজুর রহমান, তেইশ প্রশান্ত সোলাঙ্কি, চব্বিশ আরমান মালিক, পঁচিশ বৈভব অরোরা এবং সবশেষ ছাব্বিশ বরুণ চক্রবর্তী। তো বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় কলকাতা নাইট রাইডার্সের এই স্কোয়াড ব্যালেন্সড, ভয়ঙ্কর আর ট্রফি জয়ের দাবিদার। সঠিক দিনে সবাই ফর্মে থাকলে কেকেআরকে আটকানো যে কোনো দলের জন্যই কঠিন। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, এবারের আইপিএলে কেকেআর কি চ্যাম্পিয়ন হতে পারবে? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।